হানি ট্রাপ বর্তমান সময়ে পুরুষ এবং তরুণদের জন্য এক আতঙ্কের নাম হলো হানি ট্রাপ। এই হানি ট্রাপের শিকার হয়ে অনেক তরুণ এবং পুরুষরা তাদের জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলছে। কীভাবে হারাচ্ছে আজকে আমি আপনার সাথে জানানোর চেষ্টা করব, আপনাদেরকে সচেতন করব, আপনারা যাতে এরকম ট্রাপে না পড়েন সেই বিষয়ে আপনাদেরকে আমি আজকে দিক নির্দেশনা দিব। তার আগে বলে রাখি, আমি অ্যাডভোকেট মোহাম্মদ Rashedujjaman Rashed, সদস্য নীলফামারী বার সমিতি। তো হানি ট্র্যাপটা কি আপনাদের একটি আমি ঘটনার মাধ্যমে বলি। কিছুদিন আগে একটি মেয়ে সোশ্যাল মাধ্যমে একটি ছেলের সঙ্গে পরিচিত হয়। পরিচিত হওয়ার কিছুদিন পরে তাদের মধ্যে বন্ধুত্ব হয়। বন্ধুত্ব হওয়ার পরে তাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এই প্রেমের সম্পর্ক গড়ে ওঠার পর মেয়েটি ছেলেটিকে অফার করে যে আমরা একটা হোটেলে একসঙ্গে রাত কাটাবো অথবা দিন কাটাবো। এই অফারে ছেলেটি রাজি হয়। পরবর্তীতে তারা হোটেল তারা বুক করে আর সেখানে শারীরিক সম্পর্ক স্থাপন করে। স্থাপন করার পরবর্তীতে কি হয়, স্থাপন করার পরবর্তীতে আর ছেলেটি তো ছেলেটির বাসায় চলে যায়, কিন্তু মেয়েটি তার বাসায় না গিয়ে সে সোজাসুজি পুলিশ স্টেশনে যায় এবং সেখানে গিয়ে বলে আমাকে রেপ করা হয়েছে। পরবর্তীতে পুলিশ কী করে, পরবর্তীতে পুলিশ মেয়েটিকে মেডিকেলে নিয়ে যায়। মেডিকেলে নিয়ে গিয়ে তার মেডিকেল টেস্ট করায় এবং মেডিকেল টেস্টে সেই বিষয়গুলোও চলে আসে এবং পুলিশ মামলাটি এফআইআর হিসেবে গ্রহণ করে। গ্রহণ করার পর ছেলেটিকে গ্রেপ্তার করে তাকে জেলে পাঠায়। জেলে পাঠানোর পর কি হয়, জেলে পাঠানোর পর ছেলের পরিবার জামিনের জন্য আবেদন করে, অনেক বড় বড় আইনজীবীকে ধরে, কিন্তু কোনোভাবেই জামিন হয় না। কারণ প্রাইমা ফেসিটা মেয়ের পক্ষে, অর্থাৎ সে যে ধর্ষিত হয়েছে আর সেটি প্রাথমিকভাবে সত্য বলে প্রতীয়মান হওয়ায় বিচারকরা তার জামিন দিতে চায় না। পরবর্তীতে যেটি হয় সেটি হচ্ছে যে এই ছেলের পরিবার নিরুপায় হয়ে এই মেয়ের সাথে যোগাযোগ করে বা কিংবা মেয়ের পরিবারের সঙ্গে যোগাযোগ করে। যখনই ছেলের পরিবার মেয়ের পরিবারের সঙ্গে যোগাযোগ করে বা মেয়ের সঙ্গে যোগাযোগ করে, তখন তারা একটি মোটা টাকা দাবি করে। অর্থাৎ তারা বলে যে আপনি যদি 20 লাখ টাকা না দেন বা 30 লাখ টাকা না দেন, সেক্ষেত্রে আমরা এই ব্যাপারে আপনাকে কোনো রকম সহযোগিতা করবো না। আপনারা যদি 20 লাখ টাকা বা 30 লাখ টাকা আমাদেরকে দেন, সেক্ষেত্রে আমরা আপোষ করে বিষয়টিকে মিটমাট করব এবং আপনার ছেলেটিকে জামিন করানোর সকল ব্যবস্থা আমরাই গ্রহণ করব। পরবর্তীতে এই নিরুপায় ছেলের পরিবার বাধ্য হয়ে তাদের এক প্রকার তাদের সঙ্গে আপোষে বসে, অর্থাৎ সেই টাকাটা দিতে সম্মত হয়। এই হানি ট্রাপে যারা হানি ট্রাপে ফেলে তারা দেখা যাচ্ছে একটা সংঘবদ্ধ চক্র। এই চক্রের মধ্যে শুধুমাত্র তারাই না, এই চক্রের সাথে দেখা যাচ্ছে পুলিশ রয়েছে, এই চক্রের সাথে আইনজীবীরা রয়েছে, এই চক্রের সাথে বিভিন্ন বিভিন্ন শ্রেণীর মানুষ রয়েছে। এরা সকলে মিলে সংঘবদ্ধভাবে একটি চক্র বানিয়েছে, যে চক্রের কাজটি হলো যে আপনাকে ট্রাপে ফেলানো, আপনাকে ট্রাপে ফেলে আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া বা আপনার জীবনের মূল্যবান জিনিস হাতিয়ে নেওয়া। তো আপনারা যারা ফেসবুকে অপরিচিত মেয়ের সঙ্গে সম্পর্ক স্থাপন করছেন তারা এখনই সচেতন হয়ে যান, কারণ বলা যায় না আপনি হতে পারেন এই হানি ট্রাপের শিকার। এর জন্যই আপনারা কখনোই এই ধরনের ভুল করবেন না, কারণ এই একটি ভুল আপনার সারা জীবনের জন্য কান্না হয়ে দাঁড়াবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।